বন্ধুরা, আমি এমডি জুলকার নাইন আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব ফতেখাঁর সমাধি এবং তার পাশাপাশি জানব কদম রসুল মসজিদের অজানা ইতিহাস, যেখানে সংরক্ষিত রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পদচিহ্ন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ জেলায় প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে অবস্থিত এই কদম রসুল মসজিদ বা কদম রসুল দরগাহ এবং তার ঠিক পাশেই রয়েছে ফতেখাঁর সমাধি। খ্রিস্টীয় 1600 শতকে নির্মিত নান্দনিক এই স্থাপত্যটি ক্ষয়প্রাপ্ত হলেও দেখতে এখনও অনেক সুন্দর। স্থাপত্য শৈলীর দিক থেকে গৌড়ের অন্য মসজিদগুলো থেকে এটি ব্যতিক্রম। মূল গেট দিয়ে মসজিদ চত্বরে প্রবেশ করতেই চোখে পড়বে সুন্দর একটি বাগান এবং এর ঠিক সামনেই রয়েছে ইট সুরকি ঢালাই দেওয়া একটি স্থাপনা। এই আকর্ষণীয় স্থাপনাটি হিন্দু চালা শৈলীতে নির্মিত এবং এর ভেতরে রয়েছে ফতেখাঁর সমাধি। এখানে সম্রাট ঔরঙ্গজেবের সেনাপতি দিলওয়ার খাঁয়ের পুত্র ফতে খাঁ সমাধিস্থ আছেন। সুলতান সুজাকে বিদ্রোহ করার পরামর্শ দানের অপরাধে পীর শাহ নিয়ামতুল্লাহকে হত্যা করার জন্য সম্রাট ফতে খাঁকে পাঠিয়েছিলেন। কথিত আছে, গৌড়ে আসার পর ফতে খাঁ রক্তবমি করে এখানেই মারা যান। এর ঠিক পাশেই রয়েছে কদম রসুল মসজিদ। এখানেই সংরক্ষিত রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পদচিহ্ন, যার কারণে এই মসজিদের নামকরণ হয়েছে কদম রসুল মসজিদ। 1530 থেকে 1531 সালে সুলতান নাসিরুদ্দিন নুসরত শাহ এটি নির্মাণ করেছিলেন। চার কোণে চারটি কালো মার্বেলের মিনার মসজিদটিকে আলাদা করে তুলেছে। মসজিদটির পূর্ব দিকে রয়েছে তিনটি প্রবেশদ্বার। তার ঠিক উপরে রয়েছে আরবি ও ফার্সি সংমিশ্রিত একটি শিলালিপি। এমনকি মসজিদ চত্বরে ঢোকার মুখেও একটি শিলালিপি লক্ষ্য করা যায়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাদা পাথরের উপরে পায়ের ছাপ। বলা হয়ে থাকে এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সেই পদচিহ্ন বা কদম মোবারক। পদচিহ্ন সম্বলিত এই পাথরটি সুদূর আরব দেশ থেকে পাশের এলাকা পান্ডুয়ার বড় দরগায় এনেছিলেন পীর শাহ জালাল তাবরেজি, আর সেখান থেকে গৌড় দুর্গে নিয়ে আসেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। তার পুত্র সুলতান নুসরাত শাহ 1530 সালে চারকোণে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি একটি বেদের উপর পদচিহ্নটি স্থাপন করে তার উপর কদম রসুল সৌধ নির্মাণ করেন। এর পরবর্তীতে নবাবী আমলে সিরাজউদ্দৌলা যখন নবাব হিসেবে সিংহাসনে বসেন, তখন তিনি এই পদচিহ্নটি এখান থেকে Murshidabad এর কদম শরীফে নিয়ে গিয়েছিলেন। পলাশী যুদ্ধের পর মীরজাফর যখন নবাব হন, তখন তিনি আবার এই পদচিহ্নটি ফিরিয়ে নিয়ে আসেন এখানে। বর্তমানে এই পদচিহ্নটি মাহিদিপুর গ্রামের খাদেমের নিকট সংরক্ষিত এবং তাদের কাছ থেকে জানতে পারলাম এই পদচিহ্নটি দেখার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন ধর্মের পর্যটকরা এখানে আসেন। এই পদচিহ্নটি দেখার সময় সকাল 8টা থেকে বৈকাল 4টা। কদম রসুলকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পায়ের ছাপ হিসেবে দাবি করা হলেও মূল ইসলাম ধর্মে এর কোনো স্বীকৃতি নেই। এই কারণে ইসলাম ধর্মের উৎপত্তি স্থল মধ্যপ্রাচ্যে এই ধরনের কোনো নিদর্শন সংরক্ষিত হয়নি এবং ধর্মীয়ভাবেও চর্চিত হয় না। তাই অনেকের মনে প্রশ্ন জাগে, কেন, কিভাবে এবং কি প্রয়োজনে এই কদম রসুলের উৎপত্তি। কদম রসুল মসজিদের ঠিক সামনে একটি বিরামশালার ধ্বংসাবশেষ দেখা যায়। জানা যায় অতীতে দূর দূরান্ত থেকে যারা এই পদচিহ্ন দেখতে আসতেন তারা এখানে বিশ্রাম করতেন। বর্তমানে এই বিরামশালা ধ্বংসস্তূপে পরিণত হলেও এর কারুকার্য দেখে বোঝা যায় অতীতে এটা কতটা উন্নতমানের ছিল। মসজিদ চত্বরে ঢোকার মুখে ডান দিকে রয়েছে দুটি কবর। এবং ফতে খাঁর সমাধির ঠিক পাশে একটু গিয়ে রয়েছে আরও একটি কবর। এমনকি কদম রসুল মসজিদের ঠিক পাশে রয়েছে আরও দুটি কবর, তবে কবরগুলি কার তা আমার জানা নেই।